নমস্কার বন্ধুরা, Rup's and Jia চ্যানেলের তরফ থেকে তোমাদের অনেক স্বাগত জানাই। আমার আরেকটি ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত। তোমাদের শুরুতেই একটা কথা আমি বলে দিই, এটা কিন্তু ওল্ড মেমোরি। এটা কিছুদিন আগে যখন আমাদের বাড়িতে চুরি হলো, চুরির ঘটনা তোমরা প্রায় সবাই জানো, তখন কিন্তু আমি এই ভিডিওটা করে নিয়ে এসেছিলাম। বাবা মর্নিং ওয়াকে যায়, বাবার সাথে একটু বেরিয়ে পড়েছিলাম, চলো একটু এদিক ওদিক ঘুরে আমার দত্তপুকুর, আমার বাপের বাড়ি দত্তপুকুর, দত্তপুকুরের সমস্ত জায়গা একটু দেখে আসি। তার মধ্যে আমার এই পিকনিক গার্ডেনটা, বাবা বললো চল এখানে একটু ঢুকে দেখে আসি কি কি আছে, চল দেখে আসি, তুই তো আবার তোর বন্ধুদের দেখাতে পারবি। তাই এখানে আসলাম। দেখো, তবে একটা জিনিস তোমাদের জানাই, দত্তপুকুরে কিন্তু এরকম সুন্দর সুন্দর অনেক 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 গার্ডেন আছে, আর এখানে অনেক কিছু আছে। তোমাদের আস্তে আস্তে পরে আমি, তোমরা জানতে চাইলে তোমাদের জানাবো। ঢুকতেই দেখো জায়গাটা, গাছের যে সারি সারি গাছ ছিল লাগানো, ওখান থেকে ঢুকে এরকম অপূর্ব একটা সৌন্দর্য, অপূর্ব। আমি মানে বাইরে থেকে অতটা বুঝতে পারিনি ভেতরটা এত সুন্দর হবে, কিন্তু ভীষণ সুন্দর, অপূর্ব, এত সুন্দর করে সাজিয়েছে এটা, বাইরে থেকে দেখে যা বোঝা যায় না। এই যে ঢালু জায়গাটা দেখছো, এখানে হচ্ছে পুকুর আছে, পুকুরটা বিশাল বড়, খুবই সুন্দর, এখানে বসার জায়গা আছে, প্রচুর লোকের যাতে আয়োজন করা যায় সেইভাবে যারা আসে ফ্যামিলি থেকে, পাড়া থেকে, প্রচুর লোক যাতে এসে নিশ্চিন্ত মনে সুষ্ঠুভাবে পিকনিক করতে পারে বা কোনো অনুষ্ঠান করতে পারে, কারো জন্মদিন এখানে হয়, কিন্তু জন্মদিনের অনুষ্ঠান, বিয়ের রিসেপশান এখানে হয়। তোমাদের জানিয়ে রাখলাম, তোমরা কোথায় কী বৃত্তান্ত জানতে চাইলে আমি তোমাদের পরে ব্লগে জানিয়ে দেবো। আরেকটা নতুন তোমাদের স্পেশাল জিনিস আমি বলি, যেটা হচ্ছে যে কিচিরমিচির কিচিরমিচির একটা আওয়াজ পাচ্ছ না পাখির, এই জিনিসটার জন্য না এই জায়গাটাকে দ্বিগুণ সুন্দর করে দেয়। তোমরা বুঝতেই পারছো আমি কথাটা বলছি, আমি এখন ভয়েস ওভারটা দিচ্ছি, কিন্তু আমার বাড়ির আশপাশে কিন্তু কোনো পাখির আওয়াজ হচ্ছে না। এটা সম্পূর্ণ ওখানেরই একটা সুন্দর একটা পরিবেশ, তোমরা বুঝতেই পারছো তাহলে, তাই না? কত সুন্দর হতে চলেছে জিনিসটা। তোমরা যদি এখানে যাও তাহলে আমাকে বলো, আমি তোমাদের সমস্ত কিছু অ্যাড্রেস বলো, যাই বলো, সমস্ত কিছু তোমাদের আমি জানিয়ে দেবো কীভাবে যেতে হবে, ঠিক আছে? এবার দেখো জিনিসটা ওপর থেকে দেখো, ব্যাপারটা কি সুন্দর না, মনে হচ্ছে না একটা পাহাড়ি এলাকায় এসেছি। ওখানে কিন্তু পাহাড় বলে কিছু নেই, ও একটা পাহাড়ি, মানে কি বলি, আমি যে এইখানে গুয়াহাটিতে রয়েছি, এখানে যে কোনো জায়গায় চিড়িয়াখানা বলো যাই বলো, যে কোনো জায়গায় গেলে না এরকম পাহাড় টাহাড়, উঁচু জায়গা থেকে নিচু জায়গা, সুন্দর ডেকোরেশন করা থাকে, সেরকম একটা ব্যাপার আমার দারুণ লাগলো। তবে ভেতরে দেখেছো সুন্দর করে চাষ হয়েছে। তবে হ্যাঁ, তোমাদের এটা বলে দিই, এইগুলো কিন্তু ছেঁড়ার কোনো পারমিশন নেই।
ছিঁড়লে পরে ফাইন দিতে হবে। তো দেখতেই দেখুন দাঁড়িয়ে সুন্দর, তাই না? আরও আছে বাঁধাকপি আছে, তোমাদের ফুলকপিটা দেখাই। দেখো ফুলের মতো এত সুন্দর লাগে, কত সুন্দর। অনেক কিছু সবজি এখানে চাষ করেছে। বাঁধাকপিটা দেখো কি সুন্দর না? ওরা চাষ করে সম্পূর্ণভাবে, ওরা নিজেরা ওখানেই চাষ করে। এগুলো কোনো রকমভাবে কোনো সার, বাজে কোনো সার দিয়ে করে না কিন্তু ওরা। কিন্তু ছেঁড়ার কোনো কিন্তু পারমিশন নেই। যারা ওখানে পিকনিকে যাবে তাদের কোনো হাত দেওয়ার কোনো পারমিশন নেই, এটুকু তোমাদের আমি বলে দিতে পারি। দেখো কি সুন্দর গোলাপ ফুলের মতো লাগছে না? অপূর্ব সুন্দর দৃশ্য, এটা বাইরে কোথাও পাবে না। আরেকটা প্রশ্ন তোমাদের, এইটা কি গাছ আমাকে বলতে হবে, এটা কি গাছ? যে পারবে আমাকে জানাবে, আমি পরে তোমাদের বলবো এটা কি গাছ। যে বলতে পারবে তাকে পুরস্কার আছে। কিন্তু আমি ভাবছিলাম কাছ থেকে দেখাবো না, কিন্তু যা হোক কে বলতে পারে আমি দেখবো। আমি শিওর কেউ বলতে পারবে না, যার অভিজ্ঞতা না থাকবে। কলকাতা থেকে কিছুটা দূরে এত সুন্দর জায়গা থাকতে পারে, এটা কারো ধারণা হতে পারে বলো তো? মাত্র 1 ঘন্টার দূরত্ব। তবে একটা তোমাদের গাছ দেখাবো আমি। আমি ঢুকতেই আমার ওটা চোখে পড়েছিল, বহু বছরের পুরনো গাছ, কিন্তু ভেতরে যিনি আছেন উনি আমাদের বলতে পারেননি কত বছরে, কিন্তু বহু বছরের পুরনো গাছ। ওটাকে ওরা কাটেনি। এই পুকুরটা দেখো, যেটা ওপর থেকে আমরা দেখছিলাম, এই পুকুরে কিন্তু মাছ চাষ হয়, জানো তো? এই মাছ চাষ, এই মাছগুলো ওরা ইয়ে করে দেয়, বিক্রি করে দেয়। এই পুকুরে মাছ চাষ, কি সুন্দর না পুকুরটা, শান বাঁধানো পুকুর, দারুণ। এখান থেকে এরকম লাগছে ঠিক এটা অনেকটা বড়, আর ইনি এখানে দেখভাল করেন। এনাকে আমরা জিজ্ঞাসা করছিলাম, বাবা জিজ্ঞাসা করছিল, কি সুন্দর দেখো। এটা যদি পুরোটা শান বাঁধানো হতো না পুকুরটা, ধারগুলো, তাহলে আরও সুন্দর লাগতো, তাই না? কেমন সুন্দর না জায়গাটা, ওফ। মানে আমার তো বেরোনোটাই সার্থক। আমি আমার মেয়েটাকে চুটকিটাকে রেখে আমি ভোরবেলা বেরিয়েছি, এটা আমার পুরো সার্থক হয়ে গেছে। দুর্দান্ত জায়গা, দুর্দান্ত সব সিনারি। আর এই ইয়েগুলো, গাঁদা ফুলগুলো অনেকটা বড়, আমি অতটা তোমাদের ভালো করে দেখাতে পারলাম না, ছোটো ছোটোই লাগলো, কিন্তু অনেকটা বড় বড়। খুব সুন্দর দৃশ্য, তার সঙ্গে পাখিদের কিচিরমিচির কলতান, অপূর্ব।
খুব সুন্দর সুন্দর। আমার বাবাকে ইয়েটা করতে বলেছি, গাঁদা ফুলের ভিডিওটা। আমার বাবা গিয়ে শুধু গাঁদা ফুলগুলোই দেখাচ্ছে। চলো গাঁদা ফুল ছেড়ে অনেকক্ষণ দেখালাম, এবার তোমাদের সেই গাছটার দিকে যাই যেটা তোমাদের দেখাবো বলছিলাম। এই গাছটা ওরা কিন্তু কাটেনি, বহু বছরের পুরনো গাছ। তোমার দেখো কি সুন্দর রং টং করেছে না, ভালোই লাগছে, খুব সুন্দর গাছটা। তবে এই গাছটার মধ্যে না দোলনা বানানো যায়, তাই না? এই ছোটোবেলায় দড়ি দিয়ে দোলনা বানাতাম, আহা হা কত চড়েছি আমাদের বাড়িতে। খুব সুন্দর অপূর্ব দৃশ্য বন্ধুরা, কি বলবো, সামনে থেকে দেখলে আরও বেশি ভালো লাগে। যতটুকু পেরেছি তোমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। তোমরা দেখো ওই যে জায়গাটা থেকে আমরা ঢুকেছিলাম, খুব সুন্দর জায়গা, খুব সুন্দর, খুব সুন্দর। না না, এখান থেকে ঢুকিনি। আর দেখো খুদে সদস্যদের দেখো কেমন সুন্দর দুষ্টুমি করছে, তাই না? মাটা বসে আছে ওখানে। তবে মায়ের কাছে যাওয়ার কিন্তু কোনো জো নেই, এক করে কামড়ে দেবে গিয়ে। আমার জিয়া দেখলে পরে তো হয়েছিল, বড়টাকে ভয় পায়, ছোটোগুলোকে ভয় পায় না। ও বাবা, ওদেরকে নিয়ে হয়তো চটকাচটকি করতে শুরু করে দিত। দেখো কেমন খেলছে, কেমন সুন্দর না? আমার মেজদির ছেলেটা খুব কুকুরের বাচ্চা ভালোবাসে। চলো বন্ধুরা, এবার বিদায় নিচ্ছি আমের মুকুল দেখতে দেখতে। Tata, bye bye. ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।